ঈদের দিন কোথায় ঘুরতে গেলাম, কেমন এনজয় করলাম এবং কী কী খেলাম সে ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। Hello everyone, welcome our another back to my new blog. আজকের দিনটা কেমন কাটলো তা তোমাদের সাথে শেয়ার করব। আমরা চলে আসলাম সৌরভ গার্ডেনে। আমরা বাইক থেকে নেমে সোজা সৌরভ গার্ডেনে চলে আসলাম, আর সেখানে অনেক লোকজন দাঁড়িয়ে আছে টিকিট কাটার জন্য। আমরাও টিকিটটা কাটার জন্য অনেকক্ষণ দাঁড়িয়ে রইলাম, আর ফাইনালি টিকিটটা কাটানো হয়ে গেল। আর গেটটা খোলার পর সাথে সাথে আমার মেয়েটা কিন্তু ঢুকিয়ে পড়লো, আর সে তো অনেক খুশি, সে খুশিতে সে কিন্তু দৌড়তেছে। এখানে খাওয়ার জন্য রয়েছে ফুচকা এবং চটপটি, আর তাছাড়া এখানে আর কিছু বিক্রি করা হয় না। এই জায়গাটা বিশেষ করে বাচ্চাদের জন্য অনেক সুন্দর, যেহেতু তাদের অনেকগুলো রাইডস রয়েছে। এখানে আমরা আমার মেয়ের জন্য একটা রাইডসের টিকিট কাটলাম। প্রতিটা রাইডসের টিকিট কিন্তু একশো টাকা করে। এটা হচ্ছে প্লেন রাইডস। সে তো অনেক খুশি, ভাবতেছে কখন প্লেনটা ছাড়বে। ফাইনালি প্লেনটা ছেড়ে দিল। এখন যে রাইডস দেখতে পারতেছ এটাতে কিন্তু আমার মেয়ে উঠতে পারবে না, এটা ছোট বাচ্চাদের জন্য না, এটা হচ্ছে বড় বাচ্চাদের জন্য।
পাবি সবই তো পাবি।
এটা হচ্ছে সাইকেল রাইডস, আর মূলত এখানে বাচ্চাদের জন্য এই জায়গাটাতে আসা হয়। ঈদের কারণে কিন্তু এই রাইডসের মূল্যটা একশো টাকা করে ফেললো, ঈদ ছাড়া কিন্তু পঞ্চাশ টাকা করে। এই যে সবগুলো বাচ্চারা যখন একসাথে হয় তাদের আনন্দটা দেখে আমাদের ভালো লাগা। মূলত আজকের পুরো দিনটা অনেক ভালো লাগলো, যেহেতু বাচ্চারা খুশি তাতে আমরাই খুশি। এখানে কিন্তু একটা দুটো রাইডস না, অনেকগুলো রাইডস আছে। এটা হচ্ছে নৌকা রাইডস, এতে ছোট বড় সবাই উঠতে পারে। এই রাইডসে কিন্তু আমি উঠলাম না, আমার মেয়ে এবং আমার হাজবেন্ড উঠলো। এই দিক দিয়ে আমরা ট্রেন টিকিটটা কাটার জন্য অপেক্ষা করলাম, কিন্তু আমরা ট্রেন টিকিটটা কাটতে পারলাম না, যেহেতু অনেক লোকজন ভিড় জমেছে, তারাও টিকিট কাটার জন্য অপেক্ষা করতেছে। সো আমরা টিকিটটা কাটতে পারলাম না।
এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর, যেহেতু বড়রা গল্প করতে পারে, দোলনা দিতে পারে, আর ছোটরা তাদের রাইডসে উঠে দুষ্টুমি করতে পারে। এই জন্য এই জায়গাটা অনেক ভালো লাগলো। এদিক দিয়ে আমি চলে যাচ্ছি, আমরা বড়রা যেখানে গল্প করব, যেখানে আড্ডা দেওয়া যায় এবং কিছু খাওয়া যায় সেদিক দিয়ে। বড়দের জন্য সুন্দর সুন্দর ঘোরার জন্য জায়গা রয়েছে। ঘোরাফেরা করার জন্য এই জায়গাটা কিন্তু অনেক নাইস। এদিক দিয়ে অনেকগুলো ঘর আছে যেখানে বসে তুমি রেস্ট করতে পারবে, সবাই মিলে গল্প করতে পারবে এবং যে কোনো কিছু খাওয়া যায়। বড়রা কিন্তু এই জায়গাগুলোতে বেশি আসে। এখানে বসে গল্প করার জন্য, কিছু খাওয়ার জন্য একটা মাঠ রয়েছে, যেখানে অনেকগুলো চেয়ার টেবিল দেওয়া হয়েছে বসে থাকার জন্য। সব মিলে জায়গাটা কিন্তু অনেক সুন্দর। যারা আসতে চাও তারা চাইলে একবার এই জায়গাটাতে ঘুরে যেতে পারো, দেখবে অনেক ভালো লাগবে এবং তাছাড়া কিন্তু অনেক এনজয় করবে। আমরা কিন্তু এই দিনটাতে অনেক এনজয় করলাম, অনেক ঘোরাফেরা করলাম, আমাদের দিনটাই ভালো কাটলো। ফাইনালি আমাদের ঘোরাফেরা শেষ করার পর আমরা খাওয়ার জন্য অর্ডার করলাম ফুচকা এবং চটপটি। আজকের মতো এই ছোট্ট ব্লগটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।